কয়টা মাছ হয়েছে? কয়টা কয়টা দেখি দেখি কি মাছ, কি মাছ দেখি দেখি দেখি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমিও ভালো আছি। Md Mithun Malitha চলে এসেছি। শৈশবে যারা মাছ মেরেছেন তাদের জন্য সুন্দর একটি মাছ মারার ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি ভালো লাগবে, তাই না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন সবাই।
কি মাছ, মাছ পাওয়া যাচ্ছে? যাক, কয়টা মাছ হয়েছে? কয়টা কয়টা দেখি দেখি কি মাছ, কি মাছ দেখি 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 হাতে দেখি দেখি কি মাছ।
এই যে কি মাছ কই রে দাঁড়াইতে পারছে না।
আকর্ষণ আকর্ষণ আকর্ষণীয় মাছটা দেখি। ওয়াও, এটা কি মাছ?
টাকি টাকি।
এই মাছ খাওয়ার জন্য এত ব্যস্ত, তাতে কি আজকে এক কেজি হবে নি?
হ্যাঁ হ্যাঁ হবেই তো।
তো প্রিয় গাইস, এভাবে শৈশবে যারা মাছ ধরেছেন তারা যে সকল নব্বই দশকের মানুষ গ্রামে বসবাস করেছেন, এমন কেউ যদি থেকে থাকেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদেরকে দেখতে চাই। ভিডিওটি অনেক স্মৃতি মনে করিয়ে দেওয়ার জন্য আমি এই ছোটবেলার মাছ ধরাটি দেখে মন ধরে রাখতে পারলাম না, তাই ভিডিওটি করে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভালো লাগবে, ভালো লেগেছে। ভালো লাগুক কিংবা খারাপ লাগুক সেটা বড় কথা নয়, আমি আপনাদের শৈশবটা মনে করানোর জন্যই এই ভিডিওটি করেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
কি দেখি
এভাবে আমিও মাছ ধরেছি ছোটবেলায়।
কি মাছ, কি মাছ, কি দিয়ে মারা হলো?
আপনারা কি ধরেছেন? একটা টাকি একটা শৈল পেলে কত যে খুশি হয়েছি।
তাহলে এখন কেমন লাগছে তোমাদের?
আপনারা কারা এরকম মাছ ধরেছেন অবশ্যই কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদেরকে দেখতে চাই।
ভালো? ওয়াও, মাছ ধরছে কে?
আবু সাইদ। আবু সাইদ।
আবু সাইদের কেমন লাগতেছে মাছ? এই পুঁটি দিয়ে মাছ ধরা হলো, এই ছোট শোল পুঁটি দিয়ে ধরা হইলো,
একটা মাছ ধরার যে কত মজা সেটা কিন্তু
বলিস কি?
ছোটবেলায় যারা মাছ ধরেছে তারাই জানে।
আসসালামু আলাইকুম গাইস। আসলে এই যে ছোট ছোট বাচ্চাদের যে মাছ ধরার বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, এরকম কিন্তু আমিও ছোটবেলায় মাছ ধরতাম, তাই আর কি এরকম একটা দৃশ্য চিত্র আমি দেখতে পেলাম, তাই আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।